ও হযরত উমরে কইলা, হুজুর, আমি তো আমার ফুয়ার নাম রাখছি জুয়েল। বিলে জুয়েলর তো এক তর্জমা পায়খানার কিড়া, টাট্টির বাইগনা। সেই জুয়ানে চকুর পানি ছাড়লো, চকুর পানি ছাড়লো, জারে জারে কান্দিল। আর কইল, হযরত উমর, আমার বাজানরে কিলা সম্মান ইজ্জত করতাম, আইজ তাইন আমারে পায়খানার কিড়া কইয়া ডাকিতরাও। হযরত উমর, আপনে আমার বিচার খান্তা করিয়া দাও। সুবহানাল্লাহ। বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, ও বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সুবহানে। ও বাবা, জানো কি না জানো, লাগাইয়া প্রেমের রশি ধীরে ধীরে টানো। দেখো মৌলার খেল, বান্ডা বান্ডা তেতই তৈয়া হইরর ভিতরে তেল। জোরে কও সুবহানাল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, অউ সময় হযরত উমরে কইলা, যাও চাইন তুমার ফুয়ারে ধরিয়া আনো। আনার লগে লগে হযরত উমরে কইলা, ও জোয়ান, তুমার বাপরে কিতার লাগি তুমি এত মাইর মারা মারলায়? সেই জোয়ানে চকুর পানি ছাড়ল, কান্দিল আর কইল, ওমর, আমার বাজানর উপরে আমার কুনু হক আছলো নি? লগে লগে হযরত উমরে কইলা, ও জোয়ান, তুমার বাবার উপরে তুমার তিনটা হক, তাইন আদায় করতা, তান লাগিয়া ফরজ। সুবহানাল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, অউ সময় সেই জোয়ানে আপনার চকুর পানি জারে জারে ছাড়ল, কান্দিল আর কইল, ওমর, তিনটা হক কিতা আপনে আমারে কইয়া দেও। এক নম্বরে হযরত উমরে কইল, ও জোয়ান, তুমার বাবা যেই সময় শাদি করছলা, তান লাগি ফরজ আছলো, আল্লাহওয়ালা নমাজি বেটি চাইয়া তাইন শাদি করতা, তান লাগিয়া ফরজ। দুই নম্বরে, যে সময় তুমি দুনিয়াত আইছো, তুমার এখান নাম বালা নাম রাখতা, যেমন আব্দুর রহমান নাম, আব্দুল হান্নান নাম, আব্দুল করিম নাম, সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, আব্দুর রহমান নাম। আর কুনু নেক আমল নাই, দুজখর ফাঁসা লই গেছে, দুজখর মধ্যে ফালানি অইতো। অউ সময় বিলে দুজখে জারে জারে কান্দিবো আর কইবো, আল্লাহ, আপনার বন্দার নামর পিছনে আল্লাহ আপনার নাম লাগাইল দে মনে, আপনার নামর উপরে আল্লাহ আমার ক্ষমতা চলের না, কও সুবহানাল্লাহ। সেই জনে কান্দিল আর কইল, ওমর, আমার বাজানরে জিকার করো চাইন, আমার নাম খান্তা কিতা রাখছইন? হযরত উমরে কইল, মুরব্বি সাব, আপনার ফুয়ার নাম কিতা রাখছো? সেই নামটা আপনে কইয়া দেও, সুবহানাল্লাহ। ও হযরত উমরে কইলা, হুজুর, আমি তো আমার ফুয়ার নাম রাখছি জুয়েল। বিলে জুয়েলর তো এক তর্জমা পায়খানার কিড়া, টাট্টির বাইগনা।
সেই জোয়ানে চকুর পানি ছাড়লো, চকুর পানি ছাড়লো, জারে জারে কান্দিল। আর কইল, "হজরত উমর, আমার বাজানরে কিলা সম্মান ইজ্জত করতাম, আইজ তাইন আমারে পায়খানার কিড়া কইয়া ডাকিতরাও। হজরত উমর, আপনে আমার বিচার খান্তা করিয়া দাও।" সুবহানাল্লাহ। 3 নম্বর আমার হক কিতা? অউ সময় হজরত উমর উঠা কইল, জোয়ান, 3 নম্বর তুমার হক অইলো, যখন 5, 6, 7 অইগেছে বয়স, সবাই মক্তবো তুমারে ভর্তি করি দিলাইতাও, যে শিক্ষার মধ্যে পাইলাইতায়, কে মায়ের পার তলে বেহেস্ত, আর বাপ অইলাগে বেহেস্তর দরজাও। মাই বাজির মুখেদি চাইলে চকুর পাওয়ার বাড়ে, ও ভাই, কোরআন শরীফেদি চাইলে চকুর পাওয়ার বাড়ে, মসজিদেদি চাইলে চকুর পাওয়ার বাড়ে। কও সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। কও, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এই দুনিয়া সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নেও, চোখ রাখো কোরআনে। এ যে মহাবাণী খোদারি কালামে পাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক, এই দুনিয়া সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নেও, চোখে রাখো কোরআনে। জোরে কও সুবহানাল্লাহ। 3 নম্বরে সেই জোয়ানে কইল, হজরত ওমর, 3 নম্বর আমার হক কিতা? বলে, 3 নম্বর তুমার হক অইলো, 5, 6, 7 বছর যখন বয়স অইগেছে, সবাই মক্তবর মধ্যে তুমারে ভর্তি করি দিলাইতাও, যে শিক্ষার মধ্যে পাইলাইতায়, কে মায়ের পার তলে বেহেস্ত, আর বাপ অইলাগে বেহেস্তর দরজা। সেই জোয়ানে চকুর পানি ছাড়লো, কান্দিল আর কইল, ওমর, ইখান তো আমি আপনার কাছে আইজ আইয়া আমি জানলাম, আমার বাবা তো আমারে সেই শিক্ষা কখনো দিছইন না। কও নাউজুবিল্লাহ। ও 1 নম্বর আবার সেই জোয়ানে কইল, আপনে কইতরা আমার 1 নম্বর আমার হক অইলো মা অইতা আল্লাহওয়ালা দিনদার। জিকার করো চাইন আমার আব্বার কাছে আমার মার স্বভাবটা কেমন বালা। অউ হজরত উমরে কইলা, "রে বা মুরব্বি সাব, ফুয়ায় তো আপনারে মারি দিছে, আমার গেছে আইয়া কেস দেরায়, বিচার সারায়, তে আপনার স্ত্রীর স্বভাব বালা কেমন, আপনার স্ত্রীর স্বভাব কেমন বালা অখান কও।" অউ সেই মুরব্বি কইতরা, হজরত উমর, আমার স্ত্রীর স্বভাব বিলকুল বালা নায়, পর্দা তো টোটালও নাই।
নমাজরও গহ নাই। সেই জোয়ানে চকুর পানি ছাড়লো, জারে জারে কান্দিল। আর কইল, "উমর, আইজ যদি আমার মাই নমাজি বেটি অইতাও, দুনিয়ার জমিনো গৌরব থাকলো নে, আমি নমাজি বেটির ফুয়া।" কও সুবহানাল্লাহ। আমার বাজানে আমারে বেনমাজি বেটি আমার মা বানাইলাও, আপনে আমার বিচার খান্তা করিয়া দেও, সুবহানাল্লাহ। 2 নম্বরে পায়খানার কিড়া কইয়া আমারে ডাকিতরাও, হজরত উমর, আপনে আমার বিচার খান্তা করিয়া দেও, সুবহানাল্লাহ। আর 3 নম্বরে হজরত উমর, আইজ আমি আপনার কাছে আইয়া জানলাম কে মায়ের পার তলে বেহেস্ত আর বাপ অইলা বেহেস্তর দরজাও। আমার বাজানে আমারে সবাই মক্তবর সেই শিক্ষা দিছইন না, আপনে আমার সেই বিচার খান্তা করিয়া দেও। আমার বুজুর্গ অকল, মা ইয়াজুদু বিস সালাত, নমাজ আন্তাজা শিক্ষা, প্রত্যেক নর নারীর লাগি নমাজ আন্তাজা শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ। ও হজরত উমরে কইলা, "মুরব্বী সাব, আপনে তো কেস দিছলা, ফুয়ায় মারামারি করে, আপনার কেসর রায় অই যার, আপনে রেডি অই যাও।" বিলে, "কিতা রায় আপনে কউক্কা?" বিলে, "আপনার কেসর রায় অইলো, চুচায় খাইছে বুচার কিল আর যার নসিবো যা আছিল। পয়লা তুমি তুমার হকরে আদায় করিলাও, আর এর বাদে যদি তুমার ফুয়ায় কথা মানে না, তে আমি উমরর গেছে আইও, দেখবায় কতখান শাস্তি দেয়।" এর লাগি রে ভাই অকল, 1 নম্বর শর্ত অইলো, শাদি করতে সময় আল্লাহওয়ালা দিনদার মেয়ে, নমাজি বেটি অইতো। আর ফুড়িগু বিয়া দিতে সময় দামান বেটা নমাজ জানেনি, তিলাওয়াত জানেনি, বউত ফুয়াইন আছইন গোসল পর্যন্ত জানইন না। শুক্রবার দিন এক মসজিদো জুম্মা বাদে ওয়াজ করতাম, এরে গিয়া পাইলাম এক মানুষ উদলা গত্রে গোসল করে, আস্তা ফুরকির গাট আপনার গাড়ি লইছে খালি লাক্স সাবনর ফেনা দিয়া। কইলাম, "রে বাবা, মানষে উজু করতা, ইতা কিওর লাগি ইতা করলে?" আমারে উঠা কইলো, "হুজুর, আমার জানা আছে, আপনে হিকানি লাগতো নায়।" কইলাম, "রে, পয়লা ওয়াজ অনো করিলাই।" কইলাম, "গোসলর মাঝে কয় ফরজ?" কইলো, "হুজুর, আমরা যখন পড়ছি, পাঁচটা আছলো, এখন বাড়লো না কমলো কইতাম পারিয়ার না।" বিলে, 1 নম্বর কিতা? বিলে, 1 নম্বর লাক্স সাবন, 2 নম্বর কলগেট, 3 নম্বর শ্যাম্পু, 4 নম্বর স্যান্ডেল আর 5 নম্বর লুঙ্গি। কইলাম, নাউজুবিল্লাহি মিন জালিক। কইলাম, "বাবা, হুরুতা মুরুতা পাইছলানি?" বিলে, "জি অয়, নাতিন অইছে আপনার তিনজন।" কও নাউজুবিল্লাহ। আবো গোসলর ফরজ জানে না। ইলা আছইন না নি, মাতো না। এর লাগি রে ভাই অকল, ফুয়াইন ফুড়িন বিয়া দিতে খুঁজাইতায়, ই দামান্দে নমাজ জানেনি, জুয়া খেলায়নি।
বাগা বাজার গেলাম ওয়াজো, চান্দা আরম্ভ করলাম, ওলা ওয়াজ করিয়া শেষে আল্লাহর এক বন্দা চকুর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "হুজুর, 60 লাখ টেকার জমিন বেচিয়া থইছলাম ফুয়ার অ্যাকাউন্টো। প্রত্যেক বছর ফাল্গুনো এই জমিনর হিমারাইল সোজা করা শেষ হয় না।" হিমারাইলির দরবার আমরার আছে না নি? মাতো না। চুল পরিমাণ জমিন যুদি কেউ করে ঠেলিয়া নেও, হাশরর মাঠো সাত দুনিয়া এখানো করিয়া গলাত আজাগর বানাইয়া দেওয়া অইবো। অউ লইয়া আট। মাত অন্যদিকে যারগি। অউ মুরব্বি কইতরা, "হুজুর, প্রত্যেক ফাল্গুনো হিমারাইল সোজা করা লাগে, ইনর হিমারাইল সোজা করা শেষ হয় না। দেখলাম ফাল্গুন সামনে আইও, তখন বেচিয়া থই দেই অ্যাকাউন্টো, থইছলাম ফুয়ার অ্যাকাউন্টো হুজুর। ইগে 40 লাখ শেষ করিলাইছে খালি মোবাইলো জুয়া খেলাইয়া।" কও নাউজুবিল্লাহ। আমার যুবক অকলে কইতা পারবায়, অউ মোবাইলো একটা কিতা জুয়া আছে না নি, ফ্রি ফায়ার না ফুরি কিতা পাওয়ার এগু আছে না নি, মাতো না। মোবাইলো কিতা জুয়া এগু আছে না নি, মাতো না। অউ আল্লাহর বন্দায় কইতরা, "হুজুর, 40 লাখ শেষ করিলাইছে জুয়া খেলাইয়া। এরকম মাথাত ধরিলাইছে হুজুর, অউ টেকা 1000 দিলাম হুজুর, অগুন আপনে নেউক্কা, দোয়া করউক্কা, আমার ফুয়ার ব্রেন খান্তা আল্লায় ঠিক করি দিতা, টেকা গেছেগি যাউক, ফুয়াগু বাঁচউক।" সামনে দিয়া আপনারা আগুয়াউক্কা, ফাঁক মারউক্কা, জিকির করউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নারে তাকবীর। আচ্ছা, ভালা আছেন? নারে তাকবীর, নারে তাকবীর। সমাজসেবী জনাব নিজামুদ্দিন সাহাব, নারে তাকবীর। আলহাজ জনাব সমাজসেবী জনাব নিজামুদ্দিন সাহাব, নিজামুদ্দিন সাহাব। সোনার ময়না অকল, খায়া দেখিয়া মায়া লাগের নি, মাতো না? যেন খায়া যায়, অনো মায়া যায়, জোরে কও সুবহানাল্লাহ। একটা গুয়ামরি আনি দিলাও সবে। গুয়ামরি আনি অইলো জন্নতি মানষর আলামত। আন্দাইর মুখালা মানুষ বালা নায়। একবারে লাই শাক দি খাও, হুকন শিরা দি খাও, সব সময় মুখখান ফসা থাকতো, আর মুখর মধ্যে গুয়ামরি আনি থাকতো। আন্দাইর মুখালা বেটিনও বালা নায়, আর আন্দাইর মুখালা বেটাইনও বালা নায়। গুয়ামরি আনি অইলো জন্নতি মানষর আলামত, কও সুবহানাল্লাহ। তো আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এর লাগি আপনার শরীয়তো আইছে, আপনার ছেলেটা শাদি দিতে সময় আল্লাহওয়ালা দিনদার মেয়ে চাইয়া আপনার ছেলেরে শাদি দিতা বাপর লাগিয়া ফরজ। মেয়েটা শাদি দিতে সময় এই দামদে নমাজ জানেনি, তিলাওয়াত করেনি, অখান খুঁজাইতায়। নবীজি কইছইন, আমার উম্মতর যে বেটিয়ে স্বামী পাইলাইছে আল্লাহওয়ালা নমাজি, নবীজি ফরমাইছইন, জমিনো জন্নত পাইছে, কও সুবহানাল্লাহ।
আমার উম্মতর যে বেটায় আল্লাহওয়ালা দিনদার স্ত্রী পাইলাইছে, নমাজি তিলাওয়াত করনেওয়ালা, জমিনো জন্নত পাইছে, কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেকরে আমলর তৌফিক দেউক্কা, সবে কও আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, মানুষ মাত্র ভুল অইবো, যদি আমার মাতর মধ্যে আপনারা কুনু কষ্ট পাইলেন, আল্লার ওয়াস্তে মাফ দিবা। আর আমিও আপনারার লগে দোয়া করমু, আপনারাও আমার লগে দোয়া করবা। এখন আমার জনাব আপনারার সামনে হাজির জনাব সমাজসেবী জনাব নিজামুদ্দিন সাহাব আপনারার সামনে আইছইন। আমি আমার সাবর খেদমতো অনুরোধ রাখমু, দুই চাইর মাত মাতিয়া আর আমি আপনারার খেদমত থাকি বিদায় লইয়ার। আপনারা আমার লগে দোয়া করবা, আমি আপনারার লগে দোয়া করমু।